আজকের ভিডিওটা একটা চমৎকার ভিডিও, এটা প্রত্যেকের জন্য একটা এই ভালো মার্কেটে খুব প্রয়োজনীয় ভিডিও। আমরা আজকে দেখাবো কোন কোন শেয়ার থেকে বড় পার্টি Exit নিচ্ছে এবং কোন কোন শেয়ারে বড় পার্টি Active আছে এবং কোন কোন শেয়ারে বড় পার্টি ঢুকছে। তো আমরা যদি ভালো মার্কেটে আমরা যদি এই জিনিসটা ডিফাইন করতে পারি কোন কোন শেয়ার থেকে বড় পার্টি Exit নিচ্ছে, তো তবে আমাদেরকে ভালো মার্কেটেও আমাদের লস নেওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ যে পার্ট যে শেয়ারগুলো থেকে পার্টি Exit নিচ্ছে এই শেয়ারগুলোতেও বড় ভলিউম হবে। তো আমরা দেখে নেব যে কোন কোন শেয়ারের থেকে বড় ভলিউম করে পার্টি Exit নিচ্ছে। এটা আমাদের যেমন উপকার করবে, আবার আমাদেরকে প্রফিট করার জন্য সেটা দেখব যে কোন কোন শেয়ারে পার্টি Active আছে এবং কোন কোন শেয়ারে পার্টি Active হচ্ছে। তো আমরা এই দুইটা জিনিস যদি আমরা ভালোভাবে যদি আমরা ট্রেডিংয়ের ক্ষেত্রে কাজে লাগাতে পারি, তো আমার আমরা আশা করি আমাদের মার্কেটে কোনো লস নেই এবং মার্কেট সহসা মার্কেট ব্যাকেও আসবে না, অর্থাৎ আমাদের কোনো ফান্ড ব্লক হয়ে থাকার কোনো সম্ভাবনা নেই। তো প্রথমেই সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, কোন কোন পা কোন কোন শেয়ার থেকে পার্টি Exit নিচ্ছে এই শেয়ারগুলো আমাদেরকে চেনা উচিত। তবে ভালো মার্কেটে আমাদের টাকা আটকে থাকবে না। আমরা যে সব শেয়ারে পার্টি আছে কিংবা পার্টি ঢুকছে সেই সব শেয়ার আমরা এখন এন্ট্রি দিব। তো প্রথমে দেখি কোন কোন শেয়ার থেকে পার্টি Exit করছে। এআইএল আঠারো লক্ষ পঞ্চাশ হাজার ভলিউম, উনপঞ্চাশ টাকা তিরিশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটা থেকে যে চার্টের যে পজিশন সেটা দেখে মনে হচ্ছে এখান থেকে পার্টি বেরিয়ে যাচ্ছে। ভলিউম আছে, কিন্তু আমরা খেয়াল করবো যে কোন কোন শেয়ারে ভলিউম আছে কিন্তু পার্টি এখান থেকে বেরিয়ে যাচ্ছে। তো এটার মধ্যে আছে এআইএল, ভলিউম আছে কিন্তু প্রাইজের গ্রোথ ওইভাবে নাই, অর্থাৎ হলো বুঝতে হবে যে এই শেয়ার থেকে পার্টি বেরিয়ে যাচ্ছে। এরপর যেটা দেখব বিচ, বিচ হ্যাচারি একত্রিশ লাখ ছাব্বিশ হাজার ভলিউম, পঞ্চাশ টাকা বিশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটা তো সেম অবস্থা এআইএল এর মতো, যেটা ভলিউম আছে কিন্তু প্রাইজের গ্রোথ নাই। প্রাইজের যেহেতু গ্রোথ নাই সেহেতু আমরা এটা ধরে নিচ্ছি এখান থেকে পার্টি Exit করছে, অর্থাৎ এআইএল, বিচ এই ধরনের শেয়ার থেকে আমাদের এই ভালো মার্কেটেও যত সম্ভব দূরে থাকতে হবে, তবে আমাদের ইনভেস্টমেন্ট ব্লক হবে না, আমরা ভালো মার্কেটে প্রফিট করতে পারবো। অর্থাৎ যে ধরনের শেয়ারগুলোতে মনে হচ্ছে যে এখানে একটু রিস্কি, মনে হচ্ছে যে এখানে ভলিউম হচ্ছে কিন্তু প্রাইজের মুভমেন্ট হচ্ছে না, তাহলে বুঝতে হবে যে পার্টি Exit করছে। তো আমরা এখান থেকে একটু দূরে সরে আসবো এআইএল এবং বিচের মতো শেয়ার থেকে। এর এছাড়া আর কি আছে, মিডল্যান্ড পঁয়তাল্লিশ লক্ষ সত্তর হাজার ভলিউম, ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। অনেক অনেকবার গেম হয়েছে, তো আমার মনে হয় যে এই ব্যাংকের মধ্যে সবচেয়ে ভালো গেম হয়েছে এই শেয়ারটার মধ্যে। আমার মনে হয় এখন এটা থেকে Exit নেওয়ার সময় মিডল্যান্ড। এরপরে যেটা দেখব খান ব্রাদার্স সাত লক্ষ ছয় হাজার ভলিউম, একশো দশ টাকা পঞ্চাশ পয়সা। সবচেয়ে ভয়ানক আমার কাছে এই শেয়ারটা মনে হয়, এবং পার্টি Exit এটা করছে মোটামুটি কনফার্ম। তো ভালো মার্কেটে যাতে আমরা লস করতে না হয় এই জন্য আমরা এই শেয়ারগুলো থেকে দূরে থাকবো, খান ব্রাদার্সের মতো শেয়ার থেকে। এরপরে যেটা দেখব এসপি সিরামিক, উনত্রিশ লক্ষ ছেষট্টি হাজার ভলিউম, একুশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং, ভলিউম আছে, শেয়ারটার প্রাইজিং হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটা আমার কাছে একটু মানে অর্থাৎ আপনি Exit যদি না করেন তবে এন্ট্রি দেওয়ার দরকার নেই, অর্থাৎ এখান থেকে যদি বাড়ে তবে আপনি এন্ট্রি আপনি সেল করে বেরিয়ে যাবেন, আর যদি কমে তবে আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে এখান থেকে Exit করবেন। অর্থাৎ এখানে নতুন করে ইনভেস্টমেন্টের প্রয়োজন না, যারা ব্লক হয়ে আছেন তারা এখান থেকে যথাসম্ভব এখান থেকে Exit করার চেষ্টা করবেন। ভলিউম আছে কিন্তু প্রাইসের উপর মুভমেন্ট নাই, যেটা আমার কাছে একটু রিস্কি মনে হয়। তো এই শেয়ার আরও আছে শেয়ার, তবে এই শেয়ারগুলো একটু মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আমি বলে দিলাম, এগুলোর থেকে আমরা Exit নেওয়া উচিত, কিংবা এগুলোর থেকে এই ভালো মার্কেটে আমরা এগুলোতে এন্ট্রি নিব না, দূরে থাকবো, যেগুলো মনে হচ্ছে যে পার্টি এখান থেকে সরে যাচ্ছে। এরপর আমরা দেখব কোন কোন শেয়ারে পার্টি Active এবং কোন কোন শেয়ারে পার্টি Active হচ্ছে। তো এর মধ্যে আছে এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড সাতান্ন লক্ষ উনসত্তর হাজার ভলিউম, তিন টাকা চার টাকা ক্লোজিং। এটার এটার মধ্যে হয়তো পার্টি এখান থেকে মুভমেন্ট করার সম্ভাবনা আছে। এরপরে আমরা যেটা দেখব ব্র্যাক ব্যাংক, এটার এই শেয়ার কথা বলার কোনো কিছু নেই, ছত্রিশ লক্ষ বাউন্ন হাজার ভলিউম, আটান্ন টাকা সত্তর পয়সা ক্লোজিং, পার্টি Active এবং এটা আরও দূরে যাওয়ার মতো রেলি করার মতো ক্ষমতা আছে তার। তো এখানে এটার ডিটেলস বলার কিছু নেই। সিটি ব্যাংক এই শেয়ার তেইশ লক্ষ আটত্রিশ হাজার ভলিউম, একুশ টাকা বিশ পয়সা ক্লোজিং, চমৎকার পজিশন, পার্টি হিউজ পরিমাণ Active, অর্থাৎ যে কোনো সময় শেয়ার বিশাল র্যালিতে চলে যাবে। সিটি ব্যাংক এই এই Active যে পার্টিগুলো এটার ভিতরে আমরা নজর দিব, আমরা ভালো মার্কেটে এইসব শেয়ারে থাকবো। উত্তরা ব্যাংক সেম অবস্থা, ষোলো লক্ষ উনসত্তর হাজার ভলিউম, একুশ টাকা আশি পয়সা ক্লোজিং, এই শেয়ারটাও পার্টি Active, অর্থাৎ পার্টি Active শেয়ারে আমরা থাকার চেষ্টা করব উত্তরা ব্যাংক। এরপরে বিএসসি বারো লক্ষ সত্তর হাজার ভলিউম, চুরানব্বই টাকা সত্তর পয়সা ক্লোজিং, এই শেয়ারটার মধ্যেও পার্টির অ্যাক্টিভিটি খুবই পজিটিভ। তো এ ধরনের শেয়ার থাকলে আশা করা যায় লস হবে না। শেফার্ড এর আগে আমাদের ওয়াচ লিস্টে ছিল, পার্টি Active পার্টি, এবং পার্টি এখান থেকে এখন Exit নিয়ে নেয় এবং সহসা নিবে বলে মনে হচ্ছে না, অর্থাৎ এখানে এইসব শেয়ার থাকা যেতে পারে। এনআরবি বত্রিশ লক্ষ একত্রিশ হাজার ভলিউম, এগারো টাকা ক্লোজিং। এই শেয়ারটার মধ্যেও পার্টি এখনো এক্সিট নিয়ে নেই, অর্থাৎ থাকা যায়। এরপরে দেখব ফার্স্ট জনতা, ছাপ্পান্ন লক্ষ ভলিউম, তিন টাকা ষাট পয়সা ক্লোজিং, সবচেয়ে লো রেটের মধ্যে এটার ভিতরে আমরা এখানের ভিতরে সেফ ইনভেস্টমেন্ট ফার্স্ট জনতা। এই ধরনের শেয়ারে যদি আমরা যদি থাকি তবে আমাদের মার্কেটে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এছাড়া যদি আমরা দেখি ইবিএল, ষোলো লক্ষ দশ হাজার ভলিউম, চব্বিশ টাকা আশি পয়সা ক্লোজিং, পার্টি Active. আমাদেরকে থাকতে হবে পার্টি Active কিংবা পার্টি ঢুকছে এমন শেয়ারে। তো আরও আছে শেয়ার, তো আমরা আজকে যে লিস্টটা দিয়ে দিলাম এর এছাড়া আমরা দেখতে পারি সিপাল, এটার মতো পার্টি আবার নতুন করে Active হচ্ছে, হয়ে গেছে অলরেডি, চব্বিশ লক্ষ একচল্লিশ হাজার ভলিউম, উনষাট টাকা নব্বই পয়সা ক্লোজিং। এটারও মুভমেন্ট পজিটিভ, তবে এটা একটু বেড়ে গেছে। আমরা এটা থেকে হয়তো একটু আর একটু লো শেয়ার যেগুলো আছে সেগুলোতে ব্যাংকগুলো দেখবো আমরা, মিউচুয়াল ফান্ডগুলোতে আমরা বেশি পার্টি Active ওইসব শেয়ারে আমরা ইনভেস্টমেন্ট করার চেষ্টা করব। তো আশা করি এই ভিডিওটা আমাদের আলোড়ন সৃষ্টি করবে এবং আপনারা হিউজ পরিমাণে এটা শেয়ার করবেন, যাতে আমরা ভালো মার্কেটে আমরা আমাদের প্রত্যেকটা সাবস্ক্রাইবার ফলোয়ার যাতে এখান থেকে প্রফিটেবল বিজনেস করতে পারে ভালো মার্কেটে। এবং আমি আশা করি এই লিস্ট আমাদেরকে প্রফিটেবল ট্রেড করতে সহায়তা করবে এবং যেগুলো পার্টি Exit আমরা এইসব শেয়ারের ধারে কাছেও যাব না, তবে আমাদের ইনভেস্টমেন্ট সুরক্ষিত থাকবে এবং আমরা ভালো প্রফিটেবল ট্রেড করতে পারবো। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।